আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম মানিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা আগামীকাল, এনসিপির ব্যাপক প্রস্তুতি। রায়েরবাজার গণকবর পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা, ডিএনএ টেস্টে পরিচয় শনাক্তের প্রস্তুতি। রাজনৈতিক ঐক্যই সমাধান, নির্যাতন থেকে মুক্তির পথ বলেন এনি। পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণ, ৫ শিশু নিহত, জম্মু-কাশ্মিরে চলছে অপারেশন আখাল। ট্রাম্পের হুমকি সত্ত্বেও রাশিয়ার তেল নিচ্ছে ভারত, নিউইয়র্ক টাইমসের প্রতিবেদন। বিশ্ব আসরে ১২ বছরের রেকর্ড, ইউ জিদির ইতিহাসে অদ্বিতীয় কীর্তি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
আগামীকাল ৩রা আগস্ট দেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি ঘোষণা করেছে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার প্রকাশ করবে। সকাল ৯:৩০টায় দলটির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে জানানো হয়, আগামীকাল কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা দেওয়া হবে। এই ঐতিহাসিক সন্ধিক্ষণে আপনাদের সাথে দেখা হবে। জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করে তা আগামী ৫ আগস্ট বিকেল ৫টায় জাতির সামনে উপস্থাপনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। একই সঙ্গে জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে বলে জানিয়েছে দলটি। শনিবার এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এই কথা তথ্য জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
নতুন বাংলাদেশের জন্য আমাদের যে কর্মসূচি, আমাদের যে রাষ্ট্র ভাবনা রূপকল্প, আমরা সেটি প্রকাশ করব। আগামীকাল আমাদের এই যে দেশ গড়তে জুলাই পদযাত্রা, তার আনুষ্ঠানিক পরিসমাপ্তি হবে এবং আমাদের নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ করা হবে, যেখানে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা এবং আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব। বিকাল 4টায় শহীদ মিনারে একটি জনসমাবেশের মাধ্যমে এই অনুষ্ঠানটি আয়োজিত হবে। আমরা সারা দেশের মানুষকে আহ্বান জানাচ্ছি, আমাদের জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতা সহ সাধারণ মানুষ সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা জুলাই ঘোষণাপত্রের কথা বলেছিলাম এবং জুলাই সনদের কথা বলেছিলাম সংস্কারের দাবিতে। সরকারের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে জুলাই ঘোষণাপত্রটি সরকার 5ই আগস্ট গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের সকল পক্ষ এবং রাজনৈতিক দলের সমন্বয়ে এটি ঘোষণা করতে যাচ্ছে।
এদিকে রাজনীতিতে বিভিন্ন সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে রোববার। এসব সমাবেশ ঘিরে যানজট সৃষ্টি হতে পারে। এ বিষয়ে যান চলাচলে বিধি নিষেধ আরোপ করেছে dhaka মেট্রোপলিটন পুলিশ। শনিবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, শাহবাগ, শহীদ মিনার ও সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মসূচির কারণে ব্যাপক জনসমাগম হবে। এতে এসব এলাকায় বিশেষ করে শাহবাগ ক্রসিং দিয়ে যানবাহন চলাচল সম্ভব হবে না।
রায়ের বাজারের গণকবরস্থানে সরেজমিন পরিদর্শন করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদদের মরদেহের পরিচয় শনাক্তের জন্য ডিএনএ পরীক্ষা চালানো হবে। তিনি বলেন, অধিকাংশ মরদেহের পরিচয় এখনও শনাক্ত হয়নি। আমরা দ্রুত ডিএনএ নমুনা সংগ্রহ করে মরদেহের পরিচয় নিশ্চিত করব। তিনি আরও জানান, পরিবারের সদস্যরা চাইলে মরদেহগুলো স্বাভাবিকভাবেই তাদের গ্রামে নিয়ে যেতে পারবেন। এখানে ১০০-এর ওপরে শহীদের মরদেহ দাফন করা হয়েছে। অনেকেরই পরিচয় পাওয়া যায়নি, তবে এখন সেই পরিস্থিতি বদলাতে চলেছে। যারা তাদের মরদেহ গ্রহণ করতে চান তাদের জন্য এই প্রক্রিয়া সহজ ও দ্রুত হবে বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আশ্বাস দেন, এই প্রক্রিয়ায় বেশি দিন সময় লাগবে না।
এখানে দাফন করা হয়েছে, তাদের কিন্তু অনেকে শনাক্ত করা যায় নাই। আমরা অবশ্য আছে যে এদের কিভাবে শনাক্ত করা যায়, এই জন্য আমাদের চিন্তা ভাবনা আছে এবং খুব তাড়াতাড়ি আমরা হয়তো এটা শনাক্ত করার ব্যবস্থা করব। এতদিন হয়েছিল তাদের আত্মীয় স্বজন অনেকেই ডিএনএর মাধ্যমে, আর যদি কেউ যদি এখান থেকে।
লক্ষ্মীপুরের লাহারকান্দি ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচনী সভায় শনিবার প্রধান অতিথির বক্তব্যে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি বলেন, যদি রাজনৈতিক দলগুলো একসঙ্গে না হয় তাহলে আমাদের জন্য বিপদ অপেক্ষা করছে। সবাই আবার অত্যাচারিত হবে, নির্যাতিত হবে। তিনি আরও বলেন, আমি আপনি যদি অত্যাচারিত হই তাহলে সাধারণ মানুষ কেন হবে না? আমার কারণে কেন তারা নির্যাতিত হবে? এজন্য সব রাজনৈতিক দলের নেতাদের উচিত ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের ভিত্তি আরও শক্তিশালী করা। নির্বাচনের প্রক্রিয়াও দ্রুত সম্পন্ন করা দরকার।
আমার কারণে কেন সাধারণ মানুষ অত্যাচারিত হবে? আমার কারণে কেন সাধারণ জনগণ নির্যাতিত হবে? এই জন্য সকল রাজনৈতিক দলের প্রতি, রাজনৈতিক নেতৃত্বের প্রতি উদারত আহ্বান, আসুন ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করি, নির্বাচন প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করি, সংস্কার চলমান প্রক্রিয়া আর প্রশাসনের প্রতি নিরপেক্ষ এবং স্বাধীন বিচার ব্যবস্থার প্রতি আমাদের উদাত্ত আহ্বান।
এদিকে চিকিৎসাধীন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুলকে দেখতে গিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার দুপুরে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে দেখতে যান তিনি। বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান জানান, আজ দুপুরে বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুলকে দেখতে গেছেন মির্জা ফখরুল। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের লাক্কি মারওয়াতে এক ভয়াবহ বিস্ফোরণে শোকের ছায়া নেমে এসেছে। শনিবার সকালে ঘটে এই ভয়াবহ বিস্ফোরণ, যেখানে কমপক্ষে ৫ শিশু প্রাণ হারিয়েছে এবং আরও অন্তত ১৩ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন নারীও রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, এই ভয়াবহ বিস্ফোরণের কারণ সম্ভবত পুরনো একটি মর্টার শেল বা অব্যবহৃত অস্ত্রের বিস্ফোরণ। হতাহতদের দ্রুত লাক্কি মারওয়াত সিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে তাদের চিকিৎসা চলমান। স্থানীয় সূত্রের বরাতে জানা যায়, ঘটনাস্থলে আইনশৃঙ্খলা বাহিনী উদ্ধারকারীরা দ্রুত পৌঁছেছেন। এলাকাটি ঘিরে রেখেছেন তারা এবং তদন্ত শুরু করেছেন।
অন্যদিকে অপারেশন মহাদেব শেষ হওয়ার মাত্র 4 দিনের মধ্যে এবার জম্মু কাশ্মীর রাজ্যের কুলগাম জেলার আখাল এলাকার পাহাড়ি জঙ্গলে সেনা অভিযান শুরু করেছে ভারতের সেনা পুলিশ যৌথ বাহিনী। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন আখাল। অভিযানে ইতিমধ্যে একজন বিচ্ছিন্নতাবাদী জঙ্গি নিহত হয়েছে বলেও জানা গেছে। অভিযানের কঠোর সতর্কতা হুঁশিয়ারির পরও ভারতের রুশ তেল কেনার ধারা অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর হুঁশিয়ারি ও শাস্তির হুমকির মধ্যেও ভারত রাশিয়া থেকে তেল কিনে যাচ্ছে বলে নিউইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, শনিবার একাধিক ভারতীয় কর্মকর্তারা জানান তারা তাদের জ্বালানি ক্রয় নীতিতে কোনো পরিবর্তন আনেননি। এর আগে গত সপ্তাহে রয়টার্স জানিয়েছিল, ভারতের রাষ্ট্রীয় তেল শোধনাগারগুলো রুশ তেল কেনা বন্ধ করে দিয়েছে। মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয় সহ বিভিন্ন সংস্থার সঙ্গে যোগাযোগ করেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, গত 14 জুলাই ট্রাম্প সতর্ক করে বলেছিলেন, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার শান্তি চুক্তি না হলে রাশিয়া থেকে তেল কিনবে যেসব দেশ, তারা শুল্কের আওতায় আসবে 100%। বিশ্বের অন্যতম বৃহৎ তেল রপ্তানিকারক রাশিয়া ভারতের জন্য গুরুত্বপূর্ণ। প্রতি বছর ভারতের মোট তেলের চাহিদার প্রায় 35% সরবরাহ করে রুশ মস্কো মনে করা হচ্ছে। বিশ্বের প্রতিযোগিতামূলক খেলাধুলার মঞ্চে যখন কোনো কিশোর তার বয়সের চেয়েও বেশি কিছু করে দেখায়, তখন তার আবেগের মাত্রা সাধারণের চেয়ে অনেক বেশি হয়। তবে চীনের 12 বছরের শিশু সাঁতারু ইউজিদের ক্ষেত্রে এটি সত্যি অসাধারণ এক ঘটনা। সিঙ্গাপুরে চলমান বিশ্ব অ্যাকুয়াটিক্স চ্যাম্পিয়নশিপের 200 মিটার ফ্রিস্টাইল রিলে ইভেন্টে চীনের দল ব্রোঞ্জ পদক জিতে ইতিহাস গড়েছে। আর এই ইতিহাসের নায়ক তিনি, যিনি এই বয়সে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়নশিপের পদক জেতার গৌরব অর্জন করেছেন। এই রেকর্ড অক্ষুণ্ণ রেখেছেন তিনি বিশ্বের সর্বকনিষ্ঠ পদক জয়ী হিসেবে। australia ইভেন্টে স্বর্ণ জিতেছে, যুক্তরাষ্ট্র রৌপ্য পদক পেয়েছে। তবে চীনের এই শিশুর জন্য সবচেয়ে বড় প্রাপ্তি হলো তিনি এই রেকর্ড গড়েছেন এবং বিশ্ব রেকর্ডে নিজের নাম লেখান। রেকর্ড গড়ার পর ইউসিতি বলছিলেন, খুবই আবেগঘন লাগছে, এটা একটা দারুণ অনুভূতি। তার এই অদম্য আবেগের পেছনে রয়েছে দীর্ঘ সময়ের কঠোর পরিশ্রম। দর্শক, এবার জানাবো ক্রিকেটের খবর। তরুণ ক্রিকেটারদের জন্য এক বিশাল অর্জনের মুহূর্তে পৌঁছেছে bangladesh অনূর্ধ্ব-19 দল। হারারে sports ক্লাব মাঠে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজের গুরুত্বপূর্ণ ম্যাচে জিম্বাবুয়েকে 9 উইকেটে পরাস্ত করে তারা 2 ম্যাচ আগেই ফাইনালে পৌঁছে গেছে। টস হেরে আগে বোলিং করতে নেমে বাংলাদেশি বোলাররা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে মাত্র 89 রানে জিম্বাবুয়েকে গুটিয়ে দেয়। দলের হয়ে সর্বোচ্চ 26 রান করেন নাথানিয়েল হাবাঙ্গানা। বাংলাদেশের পক্ষে ইকবাল হোসেন ইমন 6 ওভারে 27 রানে 4 উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। সঞ্জিত মজুমদার ও স্বাধীন ইসলাম প্রত্যেকে 2টি করে উইকেট নেন। অভিনব এই ম্যাচে বাংলাদেশের লক্ষ্য ছিল 90 রান, যা তারা খুব সহজে ছুঁয়ে ফেলেন।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।